তুমি ভালো থেকো তোমার পূর্ণতায়, আমি না হয় হারিয়ে যাব আমার অপূর্ণতায়। গল্পটা থাক না অপ্রকাশিত, মন তো জানে কে এই গল্পের প্রধান চরিত্র। সময়ের স্রোতে অতীত ভেসে যায়, স্মৃতি শেষ অবধি রয়ে যায়। আমার গল্প আমারই থাক, তার গল্প পূর্ণতা পাক। মূল্যটা সবাই বোঝে, তবে হারিয়ে যাবার পর। আগে টাকা কামাও, ভালোবাসা পরে। গরিবের ভালোবাসা নিলাম হয় চৌরাস্তার মোড়ে। শুধু প্রেম করলে হয় না, তাকে স্বীকৃতি দেওয়ার ক্ষমতা থাকতে হয়। হাজারো ভালোবাসা হেরে যায় একটি কথার কাছে, আমি পরিস্থিতির শিকার। মানুষ বড় অসহায় না হলে অন্য কারো কাছে মিনতি করে ভালোবাসা ভিক্ষা চায় না। ভেঙে পড়ার কিছু নেই, চিরদিন কেউ পাশে থাকে না, এটাই বাস্তবতা। নিজের যত্ন নাও না কেন, পরিবারের জন্য তোমাকে ভালো থাকতে হবে। সব হারানো কষ্টই মেনে নিয়েছি, শুধু তোমাকে হারানোর কষ্টই বুকের বাঁ পাশে আজও জমা রয়ে গেছে। কান্না ছাড়া মন খারাপগুলো বড্ড বিচিত্র হয়, আগুন ছাড়া একটা মানুষকে জ্বালিয়ে পুড়ে ছাই করে দেয়। চলো ভুলে যাই ইগো আর সব আড়ি, আজ আছি কাল তো নাও থাকতে পারি। কথা না হলে যদি ভুলে থাকা হতো, তাহলে রাতগুলো আর তোমার ভাবনায় কাটাতাম না। যে মানুষটা দূরত্ব চায় তাকে জোর করে আটকানো যায় না, কারণ সে কাজে থেকেও দূরত্ব বাড়বে আর কষ্ট তোমার হবে। যে তোমার প্রতি বিরক্ত তার সাথে কথা বলতে চাওয়ার তীব্র আকাঙ্ক্ষা মারাত্মক। কথা দেয় অনেকেই, কথা রাখে কজন, নিজের দরজায় মিটলে বদলে যায় প্রিয়জন। তোমাকে হারাইনি, হারিয়েছি নিজেকে, কাউকে বোঝাইনি, বুঝিয়েছি নিজেকে। মাঝরাতের চোখের জল কখনো মিথ্যা হতে পারে না, এ নোনা জল কখনো হারানোর বা কখনো পাওয়ার।